এটা কি? ড্যাশবোর্ড।
ড্যাশবোর্ড।
এটা কিসের মিটার?
কিলোমিটার।
এটা হচ্ছে আমাদের স্পিড মিটার।
স্পিড।
আমাদের কিলোটা এইখানে উঠবে, এই যে এই জায়গাগুলো উঠে যে আমরা কতগুলো গাড়ি চালালাম, কিন্তু এটা আমাদের স্পিড মিটার।
জি। জি।
আমরা গাড়িটা যখন চালাবো তখন কত স্পিডে গাড়িটা চলতেছে এই জিনিসটা আমরা এখান থেকে বুঝতে পারবো।
বুঝতে পারবো।
এটা গেল। এখন এর পাশে এই যে এখানে আছে, এটা কি?
এটা
এটা হচ্ছে আমাদের তেলের কাঁটা,
হুইল, তেলের কাটা।
তেলের
তেলের কাঁটা মিটার। যে ইতে হচ্ছে লো আর এফ এ হলো ফুল।
লো লো ফুল।
এখন এইটা যে তেলের কাঁটা, এটা আমরা কিভাবে বুঝবো? এই যে ক্যান দেখে, এই যে can,
এই যে চিহ্ন,
can.
এই ক্যান দেখে আমরা বুঝবো যে এটা
তেলের কাটা।
তেলের মিটার।
তেলের মিটার। এখন এই গাড়িতে যেমন 1500 সিসির গাড়িতে, প্রাইভেট গাড়িতে কত লিটার তেল ঢুকে? 49 লিটার, 48 লিটার এরকম তেল ঢুকে।
49।
তা এখন আমরা এটা কিভাবে বুঝবো? আমরা ধরেন এই যে দাগগুলো দেখতেছেন না, এখান থেকে এখানে মনে করেন আপনার 49-50 লিটার তেল থাকবে।
জি
আপনার এই এক একটা দাগে মনে করেন যে আপনার 10 লিটার করে ধরেন, এক একটা লিটারে 10 লিটার করে দেখবেন, তাহলে 5 10 50 লিটার, ঠিক আছে, ধরেন 50 লিটার আপনার তেল ঢুকবে।
জি। 5 10 50।
এখন এই কাঁটাটা যদি মাঝখানে থাকে, যেমন এই যে এই গাড়িতে এখন তেল শেষ, ঠিক আছে, এই যে কাঁটাটা নিচে নেমে গেছে।
জি।
যদি আপনার এই গাড়িটা যদি কাঁটাটা মাঝখানে থাকে তাই মনে করেন যে 24-25 লিটার আছে।
আছে।
এফ পর্যন্ত যদি উঠে তাহলে মনে করেন ফুল আছে।
ফুল।
আর ওই যে ই পর্যন্ত যদি চলে আসে তাহলে মনে করবেন এটা লো হয়ে গেছে, এটা তেল ভরা লাগবে।
লো লো।
তেল ভরা।
গেল তেলের ইয়া, বুঝতে পেরেছেন?
পাইছি।
জি।
আচ্ছা, এরপরেটা হয়েছে খুবই ইম্পর্টেন্ট, এটা হচ্ছে হিটের মিটার, Engine হিটের মিটার।
Heater meter.
যে আপনার মিটারটা এখান থেকে হিট হলে এখান থেকে শো করবে।
Heater.
জি।
আচ্ছা, সিতে হয়েছে কি কুল, আর এইসে হচ্ছে হিট।
কুল।
হিট.
তো এখন আমরা যদি গাড়ি চালাই, ইঞ্জিন স্টার্ট করি, দেখেন এই যে ইঞ্জিনের এই যে মিটারটা, এটা কিন্তু মোটামুটি সির একটু উপরে আছে, আমাদের ইঞ্জিনটা
সিটা। সি। জি।
ঠান্ডা আছে।
ঠান্ডা আছে। এখন যদি এটা মাঝখান পর্যন্ত থাকে তাহলে কোনো সমস্যা নাই,
হুম।
সমস্যা।
সমস্যা নাই। যদি এই যে কাঁটাটা
হুম।
জি
যদি ওই যে রেটে উঠে যায়, ওই যে রেড চিহ্ন দেখছেন লালে,
জি জি।
হ্যাঁ, লাল।
হ্যাঁ, এখানে যদি উঠে যায় তাহলে আপনি 100% মনে করবেন যে আপনার গাড়িটা ইঞ্জিন হিট হয়ে
হিট হয়েছে।
হিট হয়ে গেছে।
গেছে, ঠিক আছে, ইঞ্জিন হিট হয়ে গেছে।
জি
যদি এই কাঁটাটা ওঠে, যখন আপনার ইঞ্জিন হিট হয়ে যাবে তখন আপনি কোনোভাবে ওই গাড়ি চালাবেন না, অবশ্যই গাড়ি সাইড করবেন, ঠান্ডায় সাইড করে রেখে তারপর দেখবেন যে কি হয়েছে।
না।
এরপরে আস্তে করে ইঞ্জিনের বনারটা খুলে দিবেন, বনারটা খোলার পরে তারপরে এটা গাড়িটা ঠান্ডা করবেন, ঠান্ডা করার পরে তারপরে
জি।
আবার
আবার দেখবেন যে পানি আছে কিনা রেডিয়েটরে,
আবার আবার।
রেডিয়েটর।
এই পানি দিবেন, রেডিয়েটর দিয়ে আমার অনেকগুলো ভিডিও করা আছে দেখছেন না, ওইভাবে পানি দিবেন, ঠান্ডা করবেন।
হ্যাঁ, দেখছি।
হয়তো পানির কারণে অনেক সময়, হ্যাঁ অনেক সময় পানির কারণে এটা
অনেক সব পানির
ওভার হিটার।
ওভার হিট হয়ে যায়।
ওভারহিট হয়। আবার অনেক সময় ইঞ্জিনের সাথে একটা ফ্যান আছে, আমি ভিডিওতে দেখাচ্ছি, দেখছেন
Cooling fan.
Cooling fan.
Cooling fan, ওই কুলিং ফ্যানটা ঘুরে না। কুলিং ফ্যান যদি না ঘুরে তাহলে মনে করবেন যে আপনার গাড়িতে
ওভারহিট হবে।
ওভারের।
ওভার হিট হয়ে যাবে, সমস্যা হবে।
হ্যাঁ জি।
তা আমরা ওইটা দেখবো, এইটার দরকার নেই, ঠিক আছে? এটা সব গাড়িতে থাকে না, এটার কোনো কাজ নেই, এটা দরকারও নেই। যেটা দরকার নেই আমাদের, সেগুলো নিয়ে আমাদের আলোচনা করার, টাইম পার করার শুধু শুধু কোনো প্রয়োজন নেই।
দরকার। জি।
ওকে, ঠিক আছে। তো এই যে যে বিষয়গুলো গেল এটা। এখন আমরা যদি ইমার্জেন্সি লাইট আমরা দেব, আমরা ইমার্জেন্সি দিয়ে যদি আমরা যাই, ইমার্জেন্সি মানে কি? আমরা তো সব লাইটের কাজ দেখাইলাম, তাই না?
ও জি।
সব লাইটের কাজ দেখাইলাম। এই যে দেখেন, এর মধ্যে একটা ইমার্জেন্সি একটা সুইচ আছে, বলতে পারেন কোথায়?
হ্যাঁ, ওই যে সাদা।
এই যে সাদা হয়ে গেছে, এইটা কিন্তু সাদা থাকে না, এটা লাল থাকে।
জি।
এখানে ত্রিভুজের একটা কাটা থাকবে ইমার্জেন্সি। এইটা দিলে ওই যে দেখেন, এই যে দুইটা ইন্ডিকেটার একসাথে, মানে চারটা ইন্ডিকেটার সামনে দুইটা পিছনে দুইটা একসাথে জ্বলবে ইমার্জেন্সি।
ওটা
তারপর আবার এটা আবার এটা দিবেন কখন দিবেন বলেন তো? এটা দিবেন যদি কোনো রোগী থাকে ওই সময় দিবেন।
রোগী থাকে।
যদি আপনার কোনো গাড়ি যদি নষ্ট হয়ে যায়, এক জায়গায় নষ্ট হয়ে গেছে রাস্তায়, তখন আপনি ইমার্জেন্সি দিয়ে রাখবেন, তাহলে পিছনের মানুষগুলো বুঝবে যে আপনার গাড়িটা নষ্ট হয়ে গেছে,
পার্সোনাল।
জি।
বুঝতে পারবে।
জি।
ওকে, এই কারণে তখন আপনি ইমার্জেন্সি দিয়ে রাখবেন।
জি।
আচ্ছা, তাহলে আমরা ইমার্জেন্সি এইভাবে দিব।
জি।
এবং অনেকে কি করে, সোজা যাওয়ার জন্য ইমার্জেন্সি দিয়ে রাখে। মানে এই যে ধর, এই যে সামনে যে চারটা রাস্তা দেখতেছেন না, এইদিকে একটা, এইদিকে একটা, এইদিকে একটা।
জি।
এখন আমরা ধরেন সোজা যাবো, এখন আমরা যদি ডানে যাই তাহলে আমরা ডানের ইন্ডিকেটার দিব, আমরা যদি বামে যাই তাহলে কোন দিক দেবো?
হুম। জি। বামের ইন্ডিকেটর।
বামের।
বামের ইন্ডিকেটার দেবো। আর আমরা যদি সোজা যাই, সোজার ইন্ডিকেটার এখন বাংলাদেশের নিয়ম করছে ইমার্জেন্সি।
ইমার্জেন্সি।
এটা কিন্তু আসলে উচিত না, এটা উচিত না। কেন?
কারণ আমার তো জরুরি।
আমার পিছনের লোক, আমার বুঝতে হবে, যদি আমরা কোনো দিকে সিগন্যাল না দেই,
হুম।
জি।
আমরা ডানেও দিলাম না ইন্ডিকেটার,
বামে দিলাম।
বামেও দিলাম।
বামেও দিলাম না ইন্ডিকেটার, তাহলে পিছনের লোক বুঝতে হবে কোন দিকে যাবে, সোজা যাবে।
সোজা যাবে। সোজা।
কোনো দিকে ইন্ডিকেটার আমরা দিলাম না, তাহলে ওইভাবে সোজা যাবে।
তাহলে বলবো যে
কিন্তু আমাদের বাংলাদেশের লোক এটা নিয়ম করছে, কি নিয়ম করছে, তারা সোজা যাওয়ার জন্য ইমার্জেন্সি দিয়ে দেয়।
ইমার্জেন্সি।
তো এখন এটা যেহেতু চালু হয়ে গেছে আর সবাই চালু করে ফেলাইছে, আপনি সোজা দেওয়ার সময় ইমার্জেন্সি দিবেন, কারণ আপনি একা ভালো হইলে গাড়ি আপনি চালাইতে পারবেন না।
আমার। হ্যাঁ।
কথা বুঝতে পারছেন?
জি।
এটা এক পুষে ইমার্জেন্সি বন্ধ হয়ে যায়, ঠিক আছে? আর এক পুষে ওই যে দেন এইভাবে দেখাই, ওই যে চালু হয়েছে, দেখেন আপনারা লাইভে যারা দেখতেছেন।
চালু হবে।
আবার এক পুশ দিলে এটা বন্ধ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু বুঝতে পেরেছেন। যারা নতুন তাদের অনেক হেল্পফুল হবে ভিডিওটা। আপনি যদি ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঢাকা উত্তরা অফিস, এক মাসের কোর্স, বাসা ভাড়া 2000 টাকা, ড্রাইভিংয়ের জন্য 8000 টাকা। বাসা ভাড়া আগে দিয়ে দিতে হয়। যে কোনো জেলা থেকে এসে আপনি ড্রাইভিং শিখতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পেজটি ফলো দিয়ে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনার একটা শেয়ারে কিন্তু অনেক নতুন মানুষ দেখতে পারবে, অনেক উপকৃত হবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন করে ভিডিওতে। আল্লাহ হাফেজ।